দেশে একটি নতুন সূর্য ও সম্ভাবনা তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। ভারত থেকে ফ্যাসিবাদীরা হুমকি দিচ্ছে অভিযোগ করে বিএনপি নেতারা বলেন, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। সমাবেশে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি বলেন, ১৫ বছর গুম খুনের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার করতে হবে। শাকের আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রাজধানীর শাহবাগ চত্বরে জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র সমাবেশ। সকাল থেকে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। লাখো নেতাকর্মীর ঢল শাহবাগ চত্বর থেকে ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। বেলা 3:15টার দিকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
লাখো শহীদের আকাঙ্ক্ষার বাংলাদেশ।
সমাবেশে বক্তৃতা করেন বিএনপি নেতারাও।
জুলাই জানিয়ে দিয়েছিল এই বাংলাদেশে আয়নাঘর থাকতে পারে না, আয়নাঘরকে ধ্বংস করে দিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াইয়ে একদিন না একদিন ন্যায়ের বিজয় হবে।
তারা নির্বাচন অনুষ্ঠানের দিন তারিখ তারা নির্ধারণ করতে পারে নাই, রোডম্যাপ ঘোষণা করতে পারে নাই।
আমরা চাই যত দ্রুত সম্ভব তারেক রহমান বাংলাদেশে আসবেন, দুই হাত তুলে দেখা যায়।
দ্রুত জাতীয় নির্বাচনের দাবি জানান নেতারা।
গণতন্ত্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের রেহাই দেওয়া হবে না।
যদি ছাত্রলীগের পুনর্বাসনের ব্যবস্থা কেউ করার দুঃসাহস দেখায়, ছাত্রদল সে বিষ দাঁত উপড়ে ফেলবে।
আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে বিভক্তি সৃষ্টি করবার। আমাদের পাশের দেশে ভারতবর্ষে ফ্যাসিস্ট হাসিনা আশ্রয় নিয়েছে তার লোক বল নিয়ে। সেখান থেকে সে মাঝে মাঝেই হুমকি দিচ্ছে যে তারা বাংলাদেশে আক্রমণ করবে।
সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের কল্যাণে কাজ করতে তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানান নেতারা। Shakir Adnan, Channel I, Dhaka.